ভুলে ভরা এ জীবন।
যারা যারা এর পিছনে আছে, প্রশাসনকে বলবো খুব দ্রুত তাদেরকে ধরে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনারা দেখতেছেন বি কেয়ারফুল ইউটিউব চ্যানেল এবং বি কেয়ারফুল ফেসবুক পেজ। আপনাদের সাথে আছি আমি কামরুল হাসান চৌধুরী। ছেলের হাতে বাবা খুন, বিষয়টা ভাবতেও গা শিউরে ওঠে। সম্প্রতি ভোলায় মাওলানা আমিনুল ইসলাম হককে তার নিজের আপন ছেলেই ছুরিকাঘাতে হত্যা করে ফেলে। মৃত্যুর সময় ছেলের হাত থেকে বাঁচার জন্য কান্না করে করে ছেলের হাতে পায়ে ধরেছিলেন বাবা, কিন্তু তারপরও নির্দয় পাষণ্ড ছেলে তাকে রেহাই দেয়নি, ছুরি দিয়ে আঘাত করতে করতে হত্যা করে ফেলে। প্রিয় দর্শক, সম্প্রতি এমনই একটি হৃদয়বিদারক ঘটনা ঘটে গেছে ভোলায়। মাওলানা আমিনুল ইসলাম হক, যিনি এলাকায় নোমানী হুজুর নামে পরিচিত ছিলেন, তিনি একাধারে মসজিদের খতিব ও মাদ্রাসার শিক্ষক। ধর্মপ্রাণ এই শিক্ষকের হাত ধরে মাদ্রাসার শিক্ষার্থীরা ভদ্রতা শিখলেও তার নিজের সন্তানই হয়ে উঠেছিল অবাধ্য। সেই সূত্রের রেশ ধরে এক মর্মান্তিক ঘটনার শিকার হতে হয়েছিল নোমানী হুজুরকে। গত শনিবার দুর্বৃত্তরা ঘরে ঢুকে নৃশংসভাবে হত্যা করেছিল আমিনুল ইসলাম নোমানীকে। ঠিক এমনই একটি সংবাদ প্রকাশিত হয়েছিল গণমাধ্যমে। অনেকেরই প্রশ্ন ছিল, ধর্মপ্রাণ ও আদর্শবান এই ব্যক্তিকে কে এইভাবে নৃশংসভাবে হত্যা করতে পারে? অবশেষে অভিযান চালিয়ে ধরা হয়েছে তার খুনিকে। কিন্তু খুনির পরিচয় সামনে আসলেই যেন চমকে উঠতে বাধ্য হতে হয় সবাইকে। কখনো কখনো সত্য এমন নির্মম হয়ে ওঠে যা কল্পনাকেও হার মানায়। কারণ খুনি আর কেউ নয়, তারই নিজের আপন বড় ছেলে রেদওয়ান হক। বিষয়টি জানতে পেরে রীতিমতো হতবাক গোটা ভোলা জেলার মানুষ। সবচেয়ে নিকৃষ্ট বিষয় হলো, বাবাকে হত্যার পর সেই খুনি সন্তান তার নিজের বাবার জানাজায় নিষ্পাপ সাজতে পাঞ্জাবি টুপি পরে অংশগ্রহণ করে। সে শুধু জানাজাই শরিক হয়নি, নিজের বাবার হত্যার বিচারও চেয়েছিল সমাজের কাছে, আইনের কাছে। অবশেষে তিন দিন না পেরোতেই এই ক্লুলেস হত্যাকাণ্ডের কিনার খুঁজে পায় ভোলা জেলা পুলিশ। গত নয় সেপ্টেম্বর পুলিশের জিজ্ঞাসাবাদে অকপটে স্বীকার করে নোমানী হুজুরের ছেলে রেদওয়ান যে সে কিভাবে তার নিজের বাবাকে হত্যা করেছিল। এরপর শনিবার এক সংবাদ সম্মেলনে এমন চাঞ্চল্যকর খবর প্রকাশ করে পুলিশ। কিন্তু কেন নিজের সন্তানের হাতে খুন হতে হলো মাওলানা নোমানীকে? জানা গেছে, অনলাইন গেমে আসক্ত ছিল রেদওয়ান।
এছাড়া তার উচ্ছৃঙ্খল আচরণের কারণে তাকে কঠোর শাসনে রাখতেন তার বাবা নোমানী হুজুর। আর বাবার কঠোর শাসনে নিজেকে পরাধীন ভাবতে শুরু করে সতেরো বছরের কিশোর রেদোয়ান, যার ফলে তার মনে জন্ম নিয়েছিল বাবার প্রতি ক্ষোভ আর মুক্তির আকাঙ্ক্ষা। নিজের ভেতরে সে পোষণ করতে শুরু করে হয় সে আত্মহত্যা করবে, না হয় বাবাকে এই দুনিয়া থেকে সরিয়ে দেবে। এরপর থেকেই সে শুরু করে ফিল্মি স্টাইলে হত্যার পরিকল্পনা। জেলা পুলিশ জানিয়েছে, সিনেমা দেখে অনুপ্রাণিত হয়ে এই হত্যাকাণ্ড সংঘটিত করে রেদোয়ান। কোন স্থানে ছুরি দিয়ে আঘাত করলে মৃত্যু নিশ্চিত হবে সেই কৌশলও শিখে নেয় সে। এমনকি দুই সেপ্টেম্বর অনলাইনে একটি ধারালো ছুরিও অর্ডার করেছিল রেদোয়ান। ছয় সেপ্টেম্বর রাতে এশার নামাজ শেষে মাওলানা নোমানী বাসায় ফেরেন। রেদোয়ানের মা তখন তার নিজের বাবার বাড়িতে গিয়েছিলেন, ফলে সেই সুযোগটি কাজে লাগায় সে। রেদোয়ান বাবার দরজায় এসে নক করতেই সরল মনে দরজা খোলেন বাবা। দরজা খোলার সঙ্গে সঙ্গেই ছেলের হাতে ছুরি এসে আঘাত করে বাবার বুকে। আঘাত পেয়ে প্রথমে নোমানী ছুরিটি ধরার চেষ্টা করেন এবং সন্তানের কাছে নিজের প্রাণ ভিক্ষা চান, কিন্তু পাষণ্ড ছেলের মনে সেই মুহূর্তেও একটু মায়া জাগেনি। আরও চারবার ছুরি দিয়ে আঘাত করে অবশেষে বাবার মৃত্যু নিশ্চিত করে সে। তার আগে বাবার চিৎকার শুনে পাশের বাড়ি থেকে লোক আসতেছে বুঝতে পেরেই সে কিন্তু সেখান থেকে তাড়াতাড়ি বেরিয়ে পড়ে এবং একটি অটোরিকশা নিয়ে চলে যায় তার মায়ের কাছে, তার নানার বাড়িতে তার মায়ের আশ্রয়। এই ঘটনায় পুরো ভোলা এলাকা জুড়ে নেমে এসেছিল শোক আর বিক্ষোভের ছায়া। আলেম উলামারা হুঁশিয়ারি দিয়েছিলেন, খুনিকে দ্রুত গ্রেফতার করতে না পারলে পুরো জেলাকে অচল করে দেওয়া হবে। এবং শেষে তেরো জুলাই পুলিশ জানায় এই কাঙ্ক্ষিত কিন্তু হৃদয় বিদারক খবরটি, আর তাতে যেন স্তব্ধ হয়ে গেছে গোটা ভোলার মানুষ। কারণ আদরের সন্তান যদি হয়ে ওঠে এমন মর্মান্তিক পরিণতির কারণ, তাহলে হয়তো দীর্ঘ নিঃশ্বাস ফেলা ছাড়া আর কোনো উপায় হয়ে ওঠে না। তো প্রিয় দর্শক, আমি সবসময় বলি সাবধান থাকুন, সতর্ক থাকুন এবং সবসময় চোখ কান খোলা রাখুন। আজকে বলতেছি সাবধান থাকুন, সতর্ক থাকুন এবং সবসময় চোখ কান খোলা রাখুন। এবং আপনার সন্তানকে এত বেশি শাসন করবেন না যাতে করে সে আপনার শাসনে আরও বেশি বিগড়ে যায়। কারণ কথায় আছে, রশিকে যদি বেশি টাইট দেওয়া হয় তাহলে কিন্তু ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে। সেজন্য অবশ্যই নিজের সন্তানকে শাসন করবেন, শাসন করা উচিত, কিন্তু এত বেশি শাসনে রাখবেন না যাতে সে আপনার উপর ক্ষুব্ধ হয়ে যায়। সতর্ক থাকতে হবে, সাবধান থাকতে হবে এবং সবসময় চোখ কান খোলা রাখতে হবে এবং সন্তানকে শাসন করতে হবে, তার সাথে সাথে ভালোবাসতে হবে। না হলে সেই সন্তান হয়তো আপনার উপর ক্ষুব্ধ হয়ে যেতে পারে এবং এমন কোনো পরিণতি আপনারও হতে পারে। সেজন্য বলতেছি সবসময় সাবধান থাকতে হবে, সতর্ক থাকতে হবে এবং বুঝতে হবে কোথায় কোন কাজটা করা উচিত, কাকে কিভাবে হ্যান্ডেল করা উচিত। সে আপনার সন্তান হোক, আপনার ভাই হোক, আপনার বোন হোক, আপনার মা হোক বা আপনার বাবা। তো প্রিয় দর্শক, আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী প্রতিবেদনে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত।